আবারও চলে আসলো সবার রিকোয়েস্টের কালেকশন, যেটা জমজম সুইস কটন, যেটা বি গ্রেডের ড্রেস, মাত্র 550। ঈদের আগে কাউকে গিফট করতে হলে এই ড্রেসগুলি গিফট করেন, কেননা হচ্ছে কম বাজেটের মধ্যে সুন্দর একটা ড্রেস, চারটা কালার, চারটা কালারই অ্যাভেলেবেল। সম্পূর্ণ ভিডিওটা দেখতে হলে একটা করে লাইক, একটা করে কমেন্ট করে যাবেন, যেন ভিডিওটা হারিয়ে না যায়। দোপাট্টাটা বিশাল বড় একটা দোপাট্টা, 2.5 হাত বহর থাকবে, লং থাকবে 5 হাত। এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা থাকবে, সুন্দর একটা ড্রেস। সাথে কিন্তু হচ্ছে প্যান্টের কাপড়টাও কটনের মধ্যে একটা প্যান্টের কাপড় পেয়ে যাবেন। সম্পূর্ণ ড্রেসগুলি দেখবেন, কারণ হচ্ছে চারটা কালারে কিন্তু এই ভিডিওতে খুলে দেখানো হবে। কালারটা সুন্দর একটা কালার কম্বিনেশন ডিজাইন, আশা করি এটাও কিন্তু 550, 550 টাকার মধ্যেই পেয়ে যাবেন। হচ্ছে এই ডিজাইনটাও দেখেন, ফার্স্ট ক্লাস একটা ডিজাইন হবে, মাস্টার কালার, এটারও সেম প্রাইস। আর এগুলো যেহেতু প্রিমিয়াম কোয়ালিটির কটনের মধ্যেই, শুধু বি গ্রেডের মধ্যেই, প্যান্টের কাপড়ও সুন্দর। তবে আমাদের হেড শোরুমটা হচ্ছে ঢাকা কলেজ, তারপর হচ্ছে গাউসিয়া মার্কেট, গাউসিয়া মার্কেটের প্লেন মসজিদ, তার দুটো মার্কেটের পরেই ইস্টার্ন মল্লিকার গলিতে, বা আপনি হাজি নান্না বিরিয়ানির পিছনে চলে আসলে এই ড্রেসগুলি উপভোগ করতে পারবেন। সবসময় ট্রাই করি যে কম বাজেটের মধ্যে যদি একটা সুন্দর একটা ড্রেস পাওয়া যায়, তাহলে আর কিছুর কথাই চিন্তা করি না, তখন চিন্তা করি যে কখন ড্রেসটা কালেক্ট করে নিব। আর এগুলো যেহেতু আমরা অনলাইনেও দিচ্ছি, তবে আমাদের একটু হোয়াটসঅ্যাপ, ইমো নাম্বার এগুলোতে কন্ট্যাক্ট করলে ইজিলিভাবে এই বি গ্রেডের জমজমগুলো পেয়ে যাবেন। স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করতে পারেন, চাইলে কিন্তু শপে চলে আসতে পারেন। আপনার আমার favourite shop Billal enterprise shop, Billal enterprise, 361 Elephant Road, Dhaka 1205। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।